আসসালামু আলাইকুম। স্বল্প আয়ের মানুষদের নিরবিচ্ছিন্ন ব্যাংকিং সেবা দেওয়ার জন্য ডাচ বাংলা ব্যাংকের এক্সেল সেভিংস অ্যাকাউন্টটি কিন্তু একদম বেস্ট। স্বল্প আয়ের মানুষের সঙ্গে সঙ্গে এই অ্যাকাউন্টটা কিন্তু কলেজ বা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে যে সকল শিক্ষার্থী তারাও কিন্তু খুলতে পারে। আর এই অ্যাকাউন্টটা শুরু হয় একশো পাঁচ কোড দিয়ে। এই অ্যাকাউন্টের স্পেশাল আকর্ষণীয় ফিচার হচ্ছে অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গেই আপনার একটা multi currency Visa debit card পেয়ে যাবেন। তাও সেটা প্রথম বছর আপনাকে চার্জ দিতে হবে না এবং কম্পেয়ার করলে ডাচ বাংলা ব্যাংকের অন্যান্য অ্যাকাউন্ট থেকে দ্বিতীয় বছরে এই কার্ডের বিপরীতে আপনাকে চার্জ দিতে হবে শুধুমাত্র দুইশো টাকা প্লাস পনেরো পার্সেন্ট ভ্যাট দুইশো তিরিশ টাকা। ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন এবং ডাচ বাংলা ব্যাংকের এই এক্সেল সেভিংস অ্যাকাউন্ট নিয়ে এ টু জেড ডিটেলস বিষয় জানাবো আপনাদেরকে। এই অ্যাকাউন্টটা কিন্তু সর্বনিম্ন পাঁচশো টাকা ডিপোজিট দিয়ে খোলা যায়। অ্যাকাউন্টটা যতক্ষণ পর্যন্ত সচল থাকবে এই পাঁচশো টাকা ব্যালেন্স কিন্তু আপনি উত্তোলন করতে পারবেন না। এটা ব্লক মানি হিসাবে কিন্তু কাজ করে থাকে। তো সেই সকল ক্ষেত্রে এই অ্যাকাউন্টের বিপরীতে কিন্তু এস এম এস অ্যালার্ট চার্জও কিন্তু মাত্র একশো টাকা বছরে, তাও একবার কাটা হয়, তার সঙ্গে পনেরো পার্সেন্ট ভ্যাট। তো একশো পাঁচ এক্সেল সেভিংস অ্যাকাউন্ট ছাড়া অন্যান্য অ্যাকাউন্টে কিন্তু দুইশো টাকা প্লাস পনেরো পার্সেন্ট দুইশো তিরিশ টাকা S M S alert charge কাটে। জাস্ট কম্পেয়ার করে আমি আপনাদেরকে বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করতেছি। এই অ্যাকাউন্টের বিপরীতে এই multi currency Visa debit card দিয়ে আপনারা কিন্তু ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ থেকে দৈনিক সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা উত্তোলন করতে পারবেন, কোনো ধরনের চার্জ কাটবে না। এবং এক্ষেত্রে আপনি দৈনিক সর্বোচ্চ পাঁচবার কিন্তু কার্ড পাঞ্চ করতে পারবেন ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথে। কোনো একদিনে পাঁচবারের বেশি যদি আপনি কার্ড ব্যবহার করে ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তুলতে চান, সেইটার ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে প্রত্যেক ট্রানজ্যাকশনের জন্য আবার পাঁচ টাকা হারে কিন্তু চার্জ কাটবে। এই বিষয়টির দিকে আপনাকে দৃষ্টি নজর দিতে হবে। আর অন্যান্য ব্যাংকের এটিএম বুথ থেকে যদি টাকা তুলতে চান সেটাও পারবেন multi currency Visa debit card হলে। আর যদি আপনি ডাচ বাংলা ব্যাংকের শুধু নেক্সাস কার্ড নেন, ওই কার্ডের চার্জও কিন্তু প্রথম বছর ফি, পরবর্তী বছর থেকে অ্যানুয়াল চার্জ কিন্তু আপনার দুইশো টাকা ভ্যাট সহ দুইশো তিরিশ টাকা কাটে। বছরে দুইবার অ্যাকাউন্ট স্টেটমেন্ট ফ্রিতে নিতে পারবেন। তবে এই দুইবার ব্যতীত, অর্থাৎ জুন এবং ডিসেম্বর ব্যতীত অন্যান্য সময় যদি অ্যাকাউন্টের বিপরীতে স্টেটমেন্ট নেন তাহলে একশো পনেরো টাকা করে ভ্যাট সহ আপনাকে চার্জ দিতে হবে বাংলাদেশ ব্যাংকের রুলস বিবেচনায়। এই অ্যাকাউন্টে আপনার পাঁচ লক্ষ পর্যন্ত যদি ব্যালেন্স থাকে তাহলে দেখা যাবে যে দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ইন্টারেস্ট দিবে এবং ইন্টারেস্টটা কিন্তু সাধারণত ছয় মাস অন্তর অন্তর দেয়। আর পনেরো লক্ষের উপরে যদি এই অ্যাকাউন্টে স্থিতি রাখেন তাহলে কিন্তু অবশ্যই ইন্টারেস্ট রেট হবে এক দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। অ্যাকাউন্টের বিপরীতে কিন্তু এক্সাইজ ডিউটি একটা রয়েছে যেটা গভর্নমেন্ট নির্ধারিত। বছরে তিন লক্ষ টাকার মধ্যে লেনদেন বা স্থিতি যদি থাকে অ্যাকাউন্টের বিপরীতে তাহলে এক্সাইজ ডিউটি কাটবে না। তিন লক্ষের বেশি সেটা পাঁচ লক্ষ পর্যন্ত থাকলে বছরে একবার একশো পঞ্চাশ টাকা। আবার যদি দেখা যায় যে পাঁচ লক্ষ এক থেকে দশ লক্ষের মধ্যে থাকে তাহলে আবার আবগারি শুল্ক আবার ভিন্ন রেট কিন্তু প্রযোজ্য হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চার্টটি। অ্যাকাউন্টের বিপরীতে চেকবুক নিলে কোনো ধরনের চার্জ প্রযোজ্য হবে না। অ্যাকাউন্টের বিপরীতে ইন্টারনেট ব্যাংকিং বা ডাচ বাংলা ব্যাংকের nexus pay ব্যবহার করলেও কোনো চার্জ নেই। তবে অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি বছরে দুইবার কাটবে, ছয় মাস অন্তর অন্তর বাংলাদেশ ব্যাংকের রুলস বিবেচনায়। দেখতে পাচ্ছেন ব্যালেন্স বা স্থিতি দশ হাজারের মধ্যে থাকলে ছয় মাসের মধ্যে কোনো ধরনের মেনটেন্যান্স চার্জ কাটবে না। আবার ব্যালেন্স বা স্থিতি দশ হাজার এক থেকে পঁচিশ হাজারের মধ্যে থাকলে ছয় মাস অন্তর একশো করে কাটবে, প্লাস পনেরো পার্সেন্ট ভ্যাট একশো পনেরো টাকা। পঁচিশ হাজার এক থেকে দুই লক্ষের মধ্যে ব্যালেন্স বা স্থিতি থাকলে account maintenance charge half yearly দুইশো তিরিশ টাকা ভ্যাট সহ। আবার অ্যাকাউন্টের স্থিতি বা ব্যালেন্স আপনার লেনদেন করলে দুই লক্ষ এক থেকে দশ লক্ষের মধ্যে থাকলে দুইশো পঞ্চাশ টাকা প্লাস পনেরো পার্সেন্ট ভ্যাট। আর দশ লক্ষের বেশি যদি আপনি লেনদেন করেন বা স্থিতি থাকে তাহলে তিনশো টাকা প্লাস পনেরো পার্সেন্ট ভ্যাট তিনশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু কাটবে এই অ্যাকাউন্টের বিপরীতে। তো আশা করি সুবিধা এবং অসুবিধা সম্পর্কে বুঝতে পেরেছেন। আর অ্যাকাউন্টটি খোলার জন্য অবশ্যই যিনি অ্যাকাউন্ট খুলবেন তার এনআইডি কার্ডের ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, অ্যাকাউন্টের বিপরীতে একজন নমিনি দিতে হবে। নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন যেটা অনলাইন বেস সেটা নিয়ে আপনি সরাসরি ব্যাংকে যাবেন এবং নমিনির দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার বাসার ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ গ্যাস, পানি বা বিদ্যুৎ বিল, তো এগুলা দিয়ে আপনারা কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর কোনো সময় যদি মনে হয় অ্যাকাউন্টটা ক্লোজ করবেন তো সেক্ষেত্রে অ্যাকাউন্ট ক্লোজের জন্য কিন্তু আবার দুইশো টাকা প্লাস পনেরো পার্সেন্ট ভ্যাট দুইশো তিরিশ টাকা চার্জ প্রযোজ্য হবে। অ্যাকাউন্ট ক্লোজ করলে চার্জ রেখে অতিরিক্ত টাকা কিন্তু আপনাকে আবার ফেরত দিবে।